আপনার কাপড়টা সামনের দিকে বা মানে এগোচ্ছে না। একটা আপু আমাকে মেসেজ করেছিলেন, তো সেইটার আজকে সমস্যার সমাধান নিব। তো কাপড় সামনে না যাওয়ার কারণ ম্যাক্সিমাম টাইম যেটা হয়ে থাকে সেটা হলো যে এই যে দাঁত, এই দাঁতটা নিচে পড়ে যায়। এখন নিচে পড়ে গেলে কিভাবে উঠাবেন আমি এটা একটু দেখাই। প্রথমে এই অংশটা খুলে ফেলবেন। এখানে অনেক সময় দেখা যায় যে ববিন ভরতে বা ই করতে কোনো একটা কারণবশত হয়তো এখানে চাপ লেগে যায়। এখানে যদি চাপ লেগে যায় তাহলে কিন্তু আপনার এই দাঁতটা নিচে পড়ে যায়, কাপড় আর সামনের দিকে এগিয়ে যায় না। এখানে দেখেন, এখানে কিন্তু দাঁতের চিহ্নও দেওয়া আছে। তো সামান্য একটু চাপ দিলেই কিন্তু এটা দেখা যায় যে, আমি একটুখানি প্রেস করে দেখাই, এই যে সামান্য একটু চাপ লাগার কারণে কিন্তু এখানে দাঁতটা নিচে পড়ে গেছে, উপরে আর নেই। এই সময় যখন আপনি সেলাই করবেন কাপড় কিন্তু সামনে আর যাবে না, আপনার কাপড় হাত ধরে টেনে নিতে হবে। তো এইভাবে যখন দাঁতটা নিচে পড়ে যাবে তখন কি করে দাঁতটাকে আবার উপরে তুলবেন, এটাই আজকে আমি মূলত দেখাবো। এখানে যে একটা দেখতেছেন, আমি একটু ক্লোজ করে দেখাই, এই যে এই অংশটা একটুখানি বামের দিকে একটু প্রেস করবেন, দেখবেন। তারপরে হলো যে চাকাটা দিয়ে এটা করবেন, আস্তে আস্তে কয়েকবার করার পর দেখবেন আপনার এটা কিন্তু উপরে উঠে যাবে। এই যে জাস্ট একবার দুইবার প্রেস করার পরে আপনি হলো যে মেশিনটা রান করবেন, রান করার পর দেখবেন আপনার এই দাঁতটা আবার উপরে উঠে গেছে। তো এই জায়গাটা পরিষ্কার করার সময় বা এই জায়গাটা করার সময় মাঝে মধ্যে এই কাজটা প্রায় হয়ে থাকে। তো যখন সেলাই সামনের দিকে ভালো এগোবে না তখন আমরা যদি এই দাঁতটা উপরের দিকে উঠিয়ে থাকি তাহলে কিন্তু আমাদের সেলাই আবার ভালো করে পড়বে। আরেকটা জিনিস আপনাদেরকে দেখায়, এইটার কাজ অনেকেই জানেন না যে এই টুলসটার কাজ কি। এই টুলসটার কাজ কিন্তু সুতা সুই ভরা। এই যে এটাকে যখন পজিশন মতো আসবে তখন কিন্তু এটা মুভ হবে, পজিশন মতো না আসা আগে এটা কিন্তু মুভ করবে না। তো এটা মুভ করে এটাকে জাস্ট বাঁধিয়ে দিয়ে এটা বড়শির মতো আর কি ছেড়ে দিবেন, আপনার সুতা কিন্তু অটো ভিতরে চলে গিয়েছে। তো আজকের মতো এই পর্যন্ত। আপনাদের আর যার যার যে কোনো সমস্যা থাকলে আমাকে ইনবক্স করতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের সমস্যার সমাধান করে ভিডিও মেকিং করা। আমি একটু আপনাকে টুকরো কাপড় সেলাইও করে দেখাই যে এখন কাপড়টা সামনের দিকে যাচ্ছে কিনা। দেখেন একদম ইজিলি কিন্তু কাপড়টা সামনের দিকে চলে যাচ্ছে, কোনো সমস্যাই হচ্ছে না। তো এই ধরনের যে কোনো সমস্যা আমাকে জানাতে পারেন, যদি আমার সাধ্যের ভিতর থাকে আমি চেষ্টা করব আপনাদেরকে সমাধান দেওয়ার। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।